আসসালামু আলাইকুম। আইপিএল এর 18তম আসরের নিলাম অনুষ্ঠিত হচ্ছে সৌদি আরবের জেদ্দায়। তো ভাবলাম আইপিএল নিয়ে কিছু কথা বলা দরকার। এর মধ্যে দুইটা প্রবাদ বলি। হ্যাঁ, একটা হচ্ছে বলে যে ভিক্ষার চাল কারা ও আকারা। মানুষ যখন ভিক্ষা করতে যায়, কেউ হচ্ছে আপনার মোটা চাল দেবে, কেউ হচ্ছে চিকন চাল দেয়, কেউ হচ্ছে মিনিকেট দেয়। তো ওইখানে আসলে যে ভিক্ষাটা করতে যায় তার আসলে কীরকম চাল দিল সেটা জাস্টিফাই করার কোনো সুযোগ নাই। মানে আপনাকে চাউল যেরকমই দেবে, হ্যাঁ, কেউ দেবে কারা চাল, কেউ দেবে আকারা, এখানে কমপ্লেন করার কোনো সুযোগ নাই। যেটা দেবে আপনাকে সেটাই নিতে হবে। আরেকটা প্রবাদ হচ্ছে বলে কি যে মাগোমা ভিক্ষা দেয়া লাগবে না, তোর কুত্তাটারে সামলা। হ্যাঁ, ভিক্ষা করতে গেছে এক ভিক্ষুক, তখন হচ্ছে আপনার ভিক্ষা তো দেয় নাই, উল্টা যে বাড়ির যে কুকুর ছিল সেই কুকুর হচ্ছে ভিক্ষুকের আপনার তাড়া করতেছে। তো ভিক্ষুক বাধ্য হয়ে বলতেছে যে মাগো মা, ভিক্ষা ভিক্ষা তোমার ভিক্ষা আমার লাগবে না, তুমি হচ্ছে আপাতত তোমার কুকুরটারে একটু সামলাও। তো এই হলো বিষয়। দেখেন আইপিএলে যেই মেগা নিলামটা হচ্ছে সেটা হচ্ছে আজকে এবং কালকে 24 এবং 25 তারিখ হচ্ছে সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হবে। এর মধ্যে বাংলাদেশের 12 জন প্লেয়ার হচ্ছে এবার নাম নিবন্ধন করছে। এর মধ্যে আছে সাকিব আল হাসান, 2021 সাল থেকে খেলতেছে না, তো প্রত্যাশিতভাবেই ধরে নেওয়া যায় সাকিব আল হাসান এবারের আইপিএলও খেলবে না। মুস্তাফিজুর রহমান 2016 সাল থেকে খেলতেছে, কিছুটা অল্প কিছু মানে প্রবাবিলিটি আছে যে মুস্তাফিজ হয়তো চেন্নাইয়ে মানে দল পাইলেও পাইতে পারে। হ্যাঁ, তো বিষয়টা ওই যে সেই প্রবাদের মতোই, যদিও পায় সে হচ্ছে আপনার বেস যেই প্রাইস হয়তো 2 কোটি টাকাই ধরেন যে আপনার চেন্নাই নিয়ে নেবে, অথবা দল না পাওয়ার পসিবিলিটি বেশি। তারপরে আছে আপনার লিটন দাস। লিটন দাস আইপিএলে মাত্র কলকাতা তার একবার নিয়েছিল, মাত্র এক ম্যাচ খেলার সুযোগ পাইছিল, এরপরে লিটন দাস আর কখনো আইপিএল খেলার সুযোগ পায় নাই। আপনার রিস্ট স্পিনার রিশাদ হোসেনকে নিয়ে একটা পসিবিলিটি ছিল বা পসিবিলিটি আছে, কিন্তু রিসেন্ট পাস্টে যে ভারতের সাথে সিরিজ 3 ম্যাচ খেলে মাত্র 3টা উইকেট পাইছে এবং গড় ছিল প্রায় 14। এই জন্য ধরা যায় যে রিশাদ হোসেনও মোটামুটি দল পাবে না। এরপর আছে তাসকিন আহমেদ, তারপর আপনার এই শরীফুল ইসলাম থেকে শুরু করে তৌহিদ হৃদয়, বিভিন্ন প্লেয়ার আছে, কিন্তু এরা যে দল পাবে না এটাই হলো স্বাভাবিক বিষয়। এখন বিষয়টা দেখেন, বিভিন্ন যেই আপনার এই টেস্ট প্লেয়িং যে নেশন, বৈদেশিক প্লেয়ার হচ্ছে এবার আপনার প্রায় আপনার টোটাল প্লেয়ার হবে আপনার 204 জন হইলেও কেনা বেচা হবে প্লেয়ার। এর মধ্যে 70 জন হচ্ছে বাইরের প্লেয়ার, তারা আইপিএলের 10টা টিম কেনার সুযোগ আছে। হ্যাঁ, তো 10টা এর মধ্যে ইংল্যান্ডেরই আপনার হইলো 38টা প্লেয়ার হচ্ছে তারা নিবন্ধন করছে। এছাড়া অস্ট্রেলিয়ার আছে 37 জন, ইভেন আপনার শ্রীলঙ্কারও প্রায় হচ্ছে আপনার বেশ কয়েকজন প্লেয়ার, আফগানিস্তানের আছে 18 জন, বাংলাদেশের ধরেন যে আপনার 12 জন। এখন বাংলাদেশ থেকে মানে খুবই দুঃখজনক একটা বিষয়, এত বৈশ্বিক মানে সব থেকে জনপ্রিয় একটা টুর্নামেন্ট, আফগানিস্তানের অলিগলির প্লেয়াররা হচ্ছে আইপিএলে চান্স পায়, কিন্তু বাংলাদেশে দীর্ঘদিন ধরে হচ্ছে আপনার খেলতেছে, কিন্তু তারা হচ্ছে কখনো আইপিএলে ডাক পায় না। হ্যাঁ, এবং ডাক পাইলে হচ্ছে ভারতীয় বিভিন্ন যেই আপনার এই দলগুলা, ভারতীয় যেই আপনার বিভিন্ন মিডিয়াম, তারা হচ্ছে বাংলাদেশি প্লেয়ারদের হচ্ছে প্রপারলি তারা ইভ্যালুয়েট কখনো করে নাই এবং বাংলাদেশি প্লেয়ারদের হচ্ছে তারা ওইভাবে মূল্যায়নও করতে জানে না, মানে করে না ইচ্ছা করে। এটা বলা হয় যে মিডিয়ায় আসে যে বাংলাদেশি প্লেয়ার কেন হচ্ছে ভারতীয়রা কেন আপনার ভ্যালু দেয় না প্রপারলি, এর পিছনে হয়তো বিভিন্ন বৈদেশিক মানে আপনার বিভিন্ন পলিসি তাদের থাকতে পারে, জানা নাই। যাই হোক, দেখা যাক যে বাংলাদেশের প্লেয়ার দু একজন কেউ চান্স পায় কি না। আসলে মানে ফিজিক্যাল বলেন বা হচ্ছে বিভিন্ন মেন্টাল অনেক বিষয় আসলে বাংলাদেশের প্লেয়ার অনেক পিছিয়ে আছে। হ্যাঁ, এই জন্য হচ্ছে যে বৈশ্বিক যে আসরগুলা সেখানে বাংলাদেশের আমাদের প্লেয়াররা হচ্ছে ওইভাবে এই জন্য আইপিএলের বিভিন্ন মানে আপনার টিমগুলাকে হচ্ছে তারা এই করতে পারে না, তাদেরকে হচ্ছে মানে নোটিস করাইতে পারে না। হ্যাঁ, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে বেশ কয়েকজন বাংলাদেশি প্লেয়ার কিন্তু সাকিব আল হাসান এবং মুস্তাফিজ বাদে মাশরাফি, লিটন কুমার দাস এরা হচ্ছে চান্স পাইছে, কিন্তু কোনোভাবেই নিজেদেরকে ওইখানে প্রুফ করতে পারে না, এটাও একটা বিষয় হইতে পারে। হ্যাঁ, তো দেখা যাক কালকেও আজকে হয়তো বাংলাদেশের প্লেয়াররা হয়তো আপনার নিলামে উঠবে না, কালকে 25 তারিখ হয়তো নিলামে উঠবে। হ্যাঁ, দেখা যাক আসলে কে মানে কে কি পরিমাণ মানে মানে দল পায় কিনা, আর পাইলে হচ্ছে কার মানে টাকা কে কি পরিমাণ নিতে পারে, এটা হইলো বড় বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।